আচ্ছা, তোমরা কি জানো বিটিএস Disband হয়ে গেলে আমরা কি আর বিটিএস মেম্বারদের দেখতে পাবো? তো চলো আজকের ভিডিও থেকে জেনে নেওয়া যাক। তার আগে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানিও তোমার ফেভারিট কেপপ ব্যান্ডের নাম। তোমরা হয়তো সবাই কথা জানো যে কোনো কেপপ ব্যান্ড সারা জীবন একসাথে গান গাইতে পারে না, তাদের ডিসব্যান্ড হতেই হয়। তাই অনেক আর্মিদেরই একটা প্রশ্ন, বিটিএস Disband হয়ে গেলে আমরা কি আর কখনো তাদের দেখতে পাবো বা তাদের গান শুনতে পারবো? আর এর উত্তরটা হচ্ছে হ্যাঁ, অবশ্যই। বিটিএস মেম্বাররা ডিসব্যান্ড হওয়ার পরেও আমরা তাদের গান শুনতে পারবো, তবে সলো আর্টিস্ট হিসেবে। মানে তারা তখন একটা ব্যান্ড হিসেবে সাতজনে একসাথে গান গাইবে না, তারা তখন হয়তো আলাদা আলাদা সলো আর্টিস্ট হিসেবে গান গাইবে। হয়তো সাতজনকে আমরা সবসময় একসাথে দেখতে পাবো না, তবে যখন তারা 2-3 বছর পর পর রিইউনিয়ন করবে তখন তাদের সাতজনকে একসাথে আমরা দেখতে পাবো। কেপপ ইন্ডাস্ট্রির মধ্যে কোনো কেপপ ব্যান্ড 20 বছরের বেশি টিকে থাকতে পারে না। তবে আমাদের সুগাপ্পা বলেছে তারা এখনই ডিসব্যান্ড হওয়ার কথা ভাবেনি। আর্মিরা যতদিন বিটিএস কে সাপোর্ট করবে বিটিএস ব্যান্ড ততদিনই টিকে থাকবে, ডিসব্যান্ড হবে না। মানে সারা জীবন যদি আর্মিরা বিটিএস কে সাপোর্ট করে তাহলে হয়তো বিটিএস ব্যান্ড সারা জীবনই টিকে থাকবে। তো আর্মিরা কে কে তোমরা বিটিএস কে সারা জীবনই সাপোর্ট করতে চাও কমেন্টে অবশ্যই জানিও।